সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে স্ক্রিনে দেখে চিনতে পেরে গেছেন। দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো দিঘিকে নিয়ে। তো ওর দিঘির বয়ফ্রেন্ড সম্পর্কে আজকে আমরা আপনাদের কিছু অজানা তথ্য দিব। তো দিঘির বয়ফ্রেন্ড সম্পর্কে আমরা আজকে আপনাদের কিছু অজানা তথ্য দেওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই চেনেন দিঘিকে। তো দিঘি কিছুদিন আগে একটি মুভি করেছেন, তো তার মুভিতে মুক্তি পায়নি। তো দিঘি আবার চলে গেছে ইন্ডিয়াতে শ্যুট করতে। তো ইন্ডিয়াতে শ্যুট করে সে বাংলাদেশে ফিরবেন। তো তার বয়ফ্রেন্ড এখন রয়েছেন সেই আমাদের কুখ্যাত বিখ্যাত দেশ দুবাইয়ে। তো দুবাইয়ে তার বয়ফ্রেন্ড রয়েছেন। দিঘি ইন্ডিয়া থেকে শ্যুট করে আসার পর দিঘি এবং তার বয়ফ্রেন্ডের বিয়ে হবেন। তো তারা অবশ্যই দুজনে বাংলাদেশে বিয়ে করবেন।